স্যার, মেয়েটাকে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। মেয়েটার এক সপ্তাহ বাঁচবে, তারপরে মেয়েটা মারা যাবে। So sad. মেয়েটা যদি লিভার ট্রান্সফার করতে পারে তাহলে বেঁচে যাবে, কিন্তু আমার মনে হয় না ওর হাজবেন্ড এত টাকা জোগাড় করতে পারবে বলে।
এসো রোহান।
কি ব্যাপার মেহফুজ, তুমি আমাকে একলা কেন ডাকলে? আমি আর রানী দুজনে তো বাইরে বসেছিলাম, ওকে একা বাইরে বসিয়ে রেখে আমার আসাটা ঠিক হলো না। কি ব্যাপার মেহফুজ, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
আমার খুব টেনশন হচ্ছে রে ভাই। এই দেখ, রানীর লিভার ক্যান্সার হয়েছে, তাও আবার লাস্ট স্টেজ।
ভাই, একটু ভালো করে দেখো না, হয়তো কোথাও তোমার ভুল হচ্ছে। আমার রানীর কিচ্ছু হতে পারে না, কখনো সম্ভব না। একটু ভালো করে দেখো না ভাই।
দেখ রোহান, আমার এইসব নিয়ে কোনো ভুল হয় না। আর আমি রানীর রিপোর্টটা একবার নয় দশবার চেক করেছি। দেখ রোহান, তোর ওয়াইফ অনেক সিরিয়াস, আর ওকে বাঁচানোর একটাই রাস্তা আছে, ওর লিভার ট্রান্সফার। আমাদের হাতে মাত্র এক সপ্তাহ টাইম আছে, আর এই এক সপ্তাহ টাইমের মধ্যে ওর লিভার ট্রান্সফার না করতে পারলে ওকে বাঁচানো যাবে না। কিন্তু লিভার ট্রান্সফার করাটা আমার মনে হয় তোর পক্ষে সম্ভব না।
কেন?
লিভার ট্রান্সফার করার জন্য মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা দরকার, আর তুই সেটা কি পারবি এক সপ্তাহের মধ্যে জোগাড় করতে?
পঞ্চাশ লাখ টাকা?
হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকা। আর তুই যদি এক সপ্তাহের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা জোগাড় না করতে পারিস, তাহলে আমাকে বলতে পারিস, আমি যে কোনো সরকারি হসপিটালের ডোনারের সঙ্গে কথা বলবো।
No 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 no, I love Rani. যেভাবেই হোক, যেখান থেকেই হোক, আমি পঞ্চাশ লাখ টাকা ম্যানেজ করছি। ওর জন্য যদি আমাকে কিডনিও বেচতে হয় তাও আমি রাজি আছি। তুমি শুধু সার্জারির ব্যবস্থা করো, যেভাবেই হোক আমি টাকা ম্যানেজ করছি।
তোর নসিবে যদি রানী থেকে থাকে তাহলে তুই অবশ্যই পাবি। তুই যা গিয়ে টাকাটা ম্যানেজ কর।
আচ্ছা ঠিক আছে ভাই।
কিরে, ডক্টরের সাথে কি এমন কথা ছিল যে তোর আসতে এত লেট হলো?
আর তাছাড়া তুই তো বলতি ডক্টর নাকি তোর ফ্রেন্ড হয়, নিশ্চয়ই তুই ওর কাছে কিউ লাগিয়েছিলি, তাই জন্য তোর আসতে এত লেট হলো। তুই আমাকে এতক্ষণ ধরে এখানে বসিয়ে রেখে ওর সঙ্গে কি এমন কথা বলছিলি?
না না, তেমন কিছু বলিনি, ও একটু ওটিতে ব্যস্ত ছিল তো, তাই আমার আসতে একটু লেট হয়ে গেল। তুমি এখানে বসো, আমি ফিসটা জমা দিয়ে আসি, ঠিক আছে?
একে দিয়ে কোনো কাজ হবে না।
স্যার, মেয়েটাকে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। মেয়েটার এক সপ্তাহ বাঁচবে, তারপরে মেয়েটা মারা যাবে। So sad. মেয়েটা যদি লিভার ট্রান্সফার করতে পারে তাহলে বেঁচে যাবে, কিন্তু আমার মনে হয় না ওর হাজবেন্ড এত টাকা জোগাড় করতে পারবে বলে।
কি লিভার ক্যান্সার? কার? আমার হাজবেন্ডের? তাও আবার লাস্ট স্টেজ। কি ওই লোকটার লিভার ক্যান্সার হয়েছে, তাও আবার পঞ্চাশ লক্ষ টাকা লাগবে?
সরি ম্যাডাম, আমাদের কথাগুলো বলা ঠিক হয়নি। আপনার যা কিছু জানার আছে আপনি আপনার হাজবেন্ডের কাছে জেনে নেবেন।
আরে ওর লিভার ক্যান্সার, তাও আবার লাস্ট স্টেজ। এক সপ্তাহের মধ্যে যদি ওর সার্জারি না করা হয় তাহলে ও মারা যাবে। সার্জারি করতে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। একে আমার বিয়ে করাটাই ভুল হয়ে গেছে। উফ,
রানী,
আমাকে কিছু লোকাচ্ছিস তাই না?
আরে না না, কি আর লোকাবো তোমাকে বলো। আচ্ছা, আমি বলছিলাম তুমি বাড়ি চলে যাও, আমার কিছু কাজ আছে, আমি কিছুক্ষণ পরে বাড়ি আসছি। আর হ্যাঁ, আজ রাতে আমি তোমার জন্য নিজের হাতে ডিনার বানাবো, কি খাবে তাই বলো।
আমি কিচ্ছু খাবো না, তোকে দেখলেই না আমার খিদে মরে যায়। চল হট এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
Hello mister Roni, আপনি বলেছিলেন না আমার নাকি বোনাসটা খুব তাড়াতাড়ি চলে আসবে? কি দশ লাখ টাকা অলরেডি ঢুকিয়ে দিয়েছেন? Thank you sir, thank you.
দশ লক্ষ টাকা? কি করবে এত টাকা?
হ্যালো মামা, কেমন আছেন? মামা, আমি বলছিলাম আমার কিছু টাকার দরকার, ওই মোটামুটি কুড়ি লাখ টাকা মতো দরকার। প্লিজ মামা, টাকাটা আজকে আমার খুব দরকার। হ্যাঁ আপনি দেন না, হ্যাঁ আমি কিছুদিন পরে রিটার্ন করে দিব।
বাহ, নিজের ট্রিটমেন্টের জন্য লোকের সঙ্গে পয়সা চাচ্ছে, আর তাছাড়া এ তো এমনিতেই মরে যাবে। না না, পয়সাটা বরবাদ করা যাবে না। দেখছি এর ব্যবস্থা আমাকে আজই করতে হবে।
যাকে যাকে চিনি সবার কাছেই তো টাকা নিয়ে নিলাম। এবার আমার সেভিংসের যে টাকাগুলো আছে সেগুলো যদি অ্যাড করি তাহলে হয়তো পঞ্চাশ লক্ষ টাকা হয়ে যাবে। যাক ভালোই হলো, এবার রানীর অপারেশনটা হয়ে যাবে। আমাকে এক্ষুনি ব্যাংকে যেতে হবে, গিয়ে টাকাটা নিয়ে আসতে হবে। আরে এটা কি করে হলো? হ্যালো,
গুড মর্নিং স্যার, আপনাকে আমরা এই জন্য ফোন করেছি, আপনার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ লক্ষ টাকা কাটা হয়েছে। ওখান থেকে টাকাটা কেটে ওই টাকাটা মিসেস রানির অ্যাকাউন্টে ট্রান্সফার করা হলো।
আরে এটা কেন করেছেন আমাকে না জিজ্ঞাসা করে?
Sir, through net banking sir, এতে আমাদের কোনো হাত নেই। I am sorry.
রানী তো আমার সব পাসওয়ার্ড জানে, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্টে কেন টাকা ট্রান্সফার করে নিল? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যালো
হ্যাঁ রানী বলো।
রোহন, এক্ষুনি এই মুহূর্তে তুই আমার বাড়িতে আয়, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
রানী, আমার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ লাখ টাকা তুমি তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছো, ওই টাকাটা আমাকে তাড়াতাড়ি রিটার্ন করো, আমার খুব প্রয়োজন ওই টাকাটা।
আমি তোকে কোনো পয়সাই রিটার্ন করব না। তুই কি পাগল হয়েছিস? তোর পয়সা আমি রিটার্ন করব? তুই ভাবলি কি করে?
দেখো রানী, ওই সব টাকাগুলো আমি আমার বন্ধুদের কাছে ধার করেছি, ওই টাকাগুলো আমার খুব প্রয়োজন।
কেন, কি করবে এতগুলো টাকা? কিরে উত্তর দে।
দেখো রানী, ওই সব টাকাগুলো আমি নিজের জন্য ব্যবস্থা করিনি, ডক্টর মেহফুজ ওই টাকাগুলো আমাকে ম্যানেজ করতে বলেছিল, এক সপ্তাহের মধ্যেই টাকাগুলো জমা দিতে হবে, সেই জন্য অনেক কষ্ট করে ম্যানেজ করেছি।
জানি রে জানি, লোকানোর কিছু নেই। তোর লিভার ক্যান্সার হয়েছে, তাও আবার লাস্ট স্টেজ। আর ওই টাকাগুলো লোকের কাছে তুই ভিক্ষা করে জোগাড় করেছিস। নিজে বাঁচার জন্য ওই টাকাগুলো ভিক্ষা করে ম্যানেজ করেছিস। কি রে, তোর মরণের খুব ভয় লাগে তাই না? এই তুই মরে যা, তোর লিভার ক্যান্সার হয়েছে। আর তাছাড়া তুই যদি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তোর ট্রিটমেন্ট করিস, টাকাটা তো যাবেই, কিন্তু কোনো কাজ হবে না, তোকে সারা জীবন বিছানায় শুয়ে থাকতে হবে। তাই বলছিলাম টাকাটা নষ্ট করে আর লাভ নেই, টাকাটা আমার কাছে আছে, আমার কাছেই থাক।
না না রানী, তোমার কথা ভুল হচ্ছে, আমার কিছুই হয়নি, আমি ঠিক আছি।
আর কত মিথ্যা কথা বলবি রে রোহান, আর কত মিথ্যা কথা বলবি? তোর কি হয়েছে না হয়েছে আমি সব জেনে গেছি। আমাকে ডক্টরে সব বলেছে। তোর হাতে আর এক সপ্তাহ সময় আছে, তুই এক সপ্তাহের মধ্যে মরে যাবি যদি তোর লিভার ট্রান্সফার না করা হয়। তুই তোর জীবন বাঁচানোর জন্য এত কিছু করছিস
হ্যাঁ, আমি একটা জীবন বাঁচানোর জন্য এত কিছু করছি, বাট আমার জীবন না।
তো কার?
সেসব কথা তুমি পরে শুনবে, আগে তুমি আমার টাকাগুলো রিটার্ন করে দাও, আমার হাতে সময় খুবই কম। প্লিজ রানী, তুমি আমার কথাটা একটু বোঝো।
দেখ, আমার ভাই লিভার ক্যান্সার সম্পর্কে অনলাইন রিসার্চ করেছে। যদি তুই বেঁচে থাকিস তাহলে তোর বেঁচে থাকাই হবে, কোনো কাজ হবে না। তাই আমি ডিসাইড করেছি তোর জন্য আমার লাইফটা নষ্ট করতে পারবো না। তুই বরং একটা কাজ কর, ভগবানের কাছে প্রার্থনা কর তোর মরণটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, এটাই বরং তোর কাছে বেটার হবে।
দেখো রানী, এসব কথাগুলো পরে বলো। এসব কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। ডক্টর মেহফুজ আমাদের জন্য ওয়েট করছে, যে কোনো সময় ওনাকে টাকা পেমেন্ট করতে হবে। তুমি আমাকে টাকাটা দিয়ে দাও। আমি যদি টাকাটা না পেমেন্ট করতে পারি তাহলে আর লিভারটা ট্রান্সফার করা হবে না। এই টাকাটায় একটা জীবন জড়িয়ে আছে। বেঁচে থাকলে তো অনেক টাকাই আসবে, কিন্তু মরে গেলে আর জীবনটা ফিরে আসবে না। সো প্লিজ রানী, তুমি এই টাকাটা রিটার্ন করে দাও।
তোর মতো ছেলের এতগুলো টাকা দিয়ে লিভার ট্রান্সফার করব তুই ভাবলি কি করে?
দেখো রানী, এটা হলো লিভার ক্যান্সার। একবার যদি আমরা হাতছাড়া করে ফেলি তাহলে তোমাকে অনেক পস্তাতে হবে।
তোর জন্য আমি পস্তাবো? কখনোই না। আমি চাই তুই যত তাড়াতাড়ি সম্ভব মরে যা। আমার ভাইয়ের একটা লাক্সারি কার দরকার, আর টাকাগুলো আমি ওকে সব দিয়ে দিয়েছি।
কি বললে? ওই টাকাগুলো সব তোমার ভাইকে কার কেনার জন্য দিয়ে দিয়েছো? মানা, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি ওই টাকাগুলো সব আমাকে দিয়ে দাও।
তুই পাগল হয়েছিস? আমি তোকে টাকা দেবো? টাকাগুলো আমার বোন দিয়েছে, তুই এর মধ্যে মাথা ভরিস না, সরে যা এখান থেকে। আর তাছাড়া কারের জন্য আমি অলরেডি ডিলারকে পেমেন্ট করে দিয়েছি।
তুমি কি পাগল হয়ে গেছো? ডিলারকে সব টাকাগুলো দিয়ে দিয়েছো? তুমি একটা কাজ করো, তুমি ডিলারকে ফোন করে সব টাকাগুলো রিটার্ন নিয়ে নাও।
অসম্ভব, এখন আমি টাকা রিটার্ন চাইতে পারবো না। আমি সবাইকে ইনভাইট করে ফেলেছি, ওই টাকা দিয়ে আমরা সকলেই আশ করব। সরি, তুমি এখন আসতে পারো।
দেখো রানী, আমাদের হাতে সময় খুবই কম। তুমি ফালতু না বকে তাড়াতাড়ি টাকাটা রিটার্ন করে দাও। ডক্টর মেহফুজ হয়তো এতক্ষণ লিভারটা ম্যানেজ করে ফেলেছে, যে কোনো সময় আমাদেরকে ক্যাশ পেমেন্ট করতে হতে পারে। সো প্লিজ তুমি পয়সাটা রিটার্ন করে দাও। যদি আমরা ঠিক মতো টাকাটা পেমেন্ট করতে না পারি তাহলে তোমাকে অনেক পস্তাতে হবে।
কি আমি পস্তাবো? তাও আবার তোর জন্য? হ্যাঁ, আমি তো তোকে বিয়ে করেই পস্তাচ্ছি। তাছাড়া তুই তো আর কয়েকদিন বেঁচে আছিস। মরণের জন্য যদি তোর এতই ভয় লাগে তাহলে তো তোর তো অনেক ফ্রেন্ড আছে, তাহলে যা ওদের কাছে আবার ভিক্ষা কর। তারপরে আমিও দেখছি তোকে কে ভিক্ষা দিচ্ছে।
রানী, তুমি আমাকে এমনভাবে কথা বলছো? আরে আমি তো অনেক কষ্ট করে টাকাগুলো ম্যানেজ করেছিলাম। কেন জানো? কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি চাই না তোমার কিছু হয়ে যাক।
রোহান, I hate you. আমি তোকে ঘৃণা করি। তোর মরতে ভয় লাগছে তাই না? আর কতদিন তুই আমার কাছে বিল্লি সেজে থাকবি? পুরুষ নামে কলঙ্ক তুই, হিজড়া কোথাকার।
তুমি যা বলবে বলো, আমার তাতে কোনো যায় আসে না। তুমি এই গাড়িটাকে ক্যান্সেল করে আমার টাকাটা রিটার্ন করে দাও।
আমি দিব না,
ফাইনালি তুমি গাড়িটা রিটার্ন করছো কি না? হ্যাঁ ইয়া না?
বললাম তো না।
তোর এত বড় সাহস, তুই আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিস? দে মোবাইল। তুই নিজেকে খুব শিয়ানা বলে মনে করিস না?
আরে তোমাদেরকে আমি কি বলে বোঝাই, ওই টাকাটা আমার খুবই প্রয়োজন। ওই টাকাটা যদি আমি না পাই লিভার ট্রান্সফার করতে পারবো না, তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, তার মানে তোমার জীবন আমার স্বামীর শখের থেকে অনেক বড়, তাই না? একটা কথা কান খুলে শুনে রাখো, আমার স্বামীর শখের জন্য যদি কারোর জীবনও চলে যায় তাতে আমার কোনো যায় আসে না। তুমি তো মরেই যাবে, তোমার বেকার জীবনটার পিছনে টাকা খরচ না করে কমসে কম তোমার শালাটাকে তো ইয়াস করতে দাও। তুমি তো ওর বনু, নিজের শালার খুশির জন্য সামান্য এতটুকু কাজ করতে পারবে না?
তুমি কি জানো তুমি কি বলছো?
আরে ভাই, তুই তো অনেক লাকি রে, আমি এক্ষুনি একটা ডোনার পেলাম যেটা রানী লিভারের সঙ্গে ওর লিভার ম্যাচ করছে। তোর টাকা ম্যানেজ হয়েছে তো ভাই?
হ্যাঁ, ওই
তাহলে তুই এক্ষুনি ফিস জমা কর, আমি রানীর অপারেশনের ব্যবস্থা করছি।
মেহফুজ, আমি রানী বলছি, রোহানের ওয়াইফ। আমি তোমাকে বলতে চাইছি আমার ওই সার্জারির কোনো দরকার নেই, না ওই লিভারের।
রানী, তোমার কি কোনো আইডিয়া আছে এই লিভারের পিছনে কতজন লাইন লেগে আছে? সেটা কি তুমি জানো? এই লিভারটা যদি আমরা হাতছাড়া করে ফেলি তাহলে মনে হয় আর কোনোদিনও ফিরে পাবো না, তখন আর আমি বাঁচাতে পারবো না। তুমি কি শিওর তোমার ওই লিভারটা দরকার নেই?
আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আমার ওই লিভারের কোনো দরকার নেই।
আরে এটা তুমি কি বলছো?
এটা তুমি কি বলছো? হ্যালো, আমার ওই লিভারটা হান্ড্রেড পারসেন্ট চাই, যত টাকাই লাগুক না কেন আমার ওইটাই চাই, ফুল অ্যান্ড ফাইনাল। যেভাবেই হোক আমি টাকা ম্যানেজ করছি।
ঠিক আছে, তুই টাকা পয়সার ব্যবস্থা কর, আমি দেখছি।
হ্যাঁ দেখো রানী, রানী তুমি প্লিজ আমার কথাটা বোঝো, তুমি ওই গাড়িটা রিটার্ন করে দাও। তুমি কিন্তু জান নিয়ে খেলা করছো। সার্জারিটা হয়ে গেলেই আমি ওকে ওর থেকেও ভালো গাড়ি কিনে দিব।
তোর ক্যান্সারের এটা লাস্ট স্টেজ, আর তুই যদি সার্জারি করেও ফেলিস তাও তুই কোনো কাজ করতে পারবি না, বিছানায় শুয়ে থাকতে হবে রে তোকে। তখন তুই ওকে ভালো কার কি করে কিনে দিবি?
হ্যালো রোহান, তুই আজই রানীকে অ্যাডমিশন করিয়ে দে, আমরা সব ব্যবস্থা করে ফেলেছি।
ঠিক আছে মেহফুজ, আমি এক্ষুনি রানীকে নিয়ে আসছি।
মেহফুজ, আমি রানী বলছি। আমার ওই সার্জারির কোনো দরকার নেই, না ওই লিভারের।
রানী, এটা তুমি কি বলছো? তোমার কি সত্যিই লিভার লাগবে না? তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর?
হ্যাঁ, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, আমার লিভারের কোনো প্রয়োজন নেই।
উফ,
স্যার, ওই লিভারটা আমার মায়ের খুব প্রয়োজন, আপনি আমার মাকে দিন না। ওই লিভারটার জন্য যত টাকাই লাগুক স্যার, আমি আপনাকে দিব।
ঠিক আছে, তুমি ওয়েটিং রুমে বসো, আমি কিছুক্ষণ পরে তোমাকে কনফার্ম জানিয়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
রানী, আমি তোমাকে কি করে বোঝাই, দাঁড়াও, এই দেখো, ক্যান্সারটা আমার না কার।